নমস্কার বন্ধুরা, আমি অনামিকা আর আপনারা দেখছেন inBrief ইউটিউব চ্যানেল। চাকরি সংক্রান্ত সমস্ত রকমের লেটেস্ট আপডেট, জব নোটিফিকেশন, বিভিন্ন এক্সামের syllabus, previous year question, GK updates সমস্ত কিছুই আপনারা পাবেন এই চ্যানেলে।
আবারও চলে এলাম নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। WBPSC অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে একটি চাকরির বিজ্ঞপ্তি বেরিয়েছে। পশ্চিমবঙ্গের সমস্ত জেলাগুলো থেকেই এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো কোন দপ্তর থেকে এই বিজ্ঞপ্তি বেরিয়েছে এবং এখানে কোন পোস্টে নিয়োগ হবে, ভ্যাকেন্সি কত কী রয়েছে, এই পোস্টে আবেদন করতে গেলে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা কী হতে হবে, বয়সসীমা কত কী হতে হবে, আবেদন করার শেষ তারিখ কবে ইত্যাদি বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে আমি আলোচনা করব। ভিডিওটিকে আপনারা সম্পূর্ণ দেখবেন এবং অতি অবশ্যই আপনারা প্রয়োজনীয় বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করুন ভিডিওটিকে। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, WBPSC অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে একটি চাকরির বিজ্ঞপ্তি বেরিয়েছে। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 3/2024। আপাতত শর্ট নোটিশ পাবলিশ করেছে পিএসসি। এখানে ল্যাব অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ হবে। খুব শীঘ্রই ফুল নোটিফিকেশান চলে আসবে। 22টি ভ্যাকেন্সি এখানে রয়েছে। হোম অ্যান্ড হিল অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টে এখানে নিয়োগ হবে। পশ্চিমবঙ্গের সমস্ত জেলাগুলো থেকে এখানে আপনারা আবেদন করতে পারবেন। এগুলো সম্পূর্ণ স্থায়ী পদ। এই চাকরির জন্য প্রার্থীদেরকে অনলাইনে আবেদন করতে হবে। শর্ট নোটিফিকেশানে যদিও কোয়ালিফিকেশান এবং এজ লিমিট মেনশন করা নেই, তবে বিগত বছরগুলোতে যেই নোটিফিকেশান বেরিয়েছিল সেই অনুযায়ী আমি বলছি এখানে এই পোস্টে আবেদন করার জন্য প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা কী হতে হবে। প্রার্থীদের যে কোনো রেকগনাইজড ইউনিভার্সিটি থেকে সায়েন্সের ওপর ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ সায়েন্সের যে কোনো বিষয়ের ওপর আপনাদের গ্র্যাজুয়েশন করা থাকতে হবে, অথবা প্রার্থীদের হায়ার সেকেন্ডারি পাস হতে হবে সায়েন্সের সাবজেক্টগুলো নিয়ে, এবং সেই সঙ্গে প্রার্থীদের সায়েন্টিফিক ল্যাবরেটরিতে অ্যানালিটিক্যাল ওয়ার্কের 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা কত কী হতে হবে বলি। জেনারেল ক্যান্ডিডেটসদের সর্বোচ্চ বয়স হতে পারবে 40 বছর। রিজার্ভ ক্যাটাগরির প্রার্থীরা সরকারের নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। SC ST ক্যাটাগরির প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সীমায় 5 বছরের ছাড় থাকবে, আর OBC ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সীমায় 3 বছরের ছাড় থাকবে। গুরুত্বপূর্ণ তারিখগুলো বলে রাখি। আবেদন আপনারা শুরু করতে পারবেন 6/2/2024 তারিখ এবং অনলাইনে আবেদন করার শেষ তারিখ হবে 27/2/2024 তারিখ। আপাতত শর্ট নোটিফিকেশান পাবলিশ হয়েছে, খুব শীঘ্রই ফুল নোটিফিকেশান চলে আসবে। ফুল নোটিফিকেশান এলে সঙ্গে সঙ্গেই আমার চ্যানেলে আপনারা আপডেট পেয়ে যাবেন। আপনারা আমার টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও জয়েন করে রাখতে পারেন, সেখানেও আমি আপনাদেরকে আপডেট প্রোভাইড করে দেবো।
বন্ধুরা, আজ তবে এখানেই শেষ করছি। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন প্রয়োজনীয় বন্ধুবান্ধবদের সঙ্গে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সবসময় কিন্তু এখানে এমন ধরনের লেটেস্ট আপডেট আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করা হয়। আমি আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমার ইউটিউব চ্যানেল inBrief.